অ্যাকশন।
বউ, ও বউ, কই তুমি?
হ্যাঁ।
এদিকে আসো, এনে বসো। আমার বন্ধু হাবিব আইসাল।
হ্যাঁ।
হাবিব তোমার আদর করে নাই?
কি কও?
হাবিব আহে নাই?
আইছে।
হাবিবের ঠিক মতো আদর যত্ন করছো?
তুমি যে কি কও, আমি কি আর আদর করবো? ওই তাও কুল পাইল না আমার আদর করতে।
বাহ।
অ্যাকশন।
বউ,
কও।
কিছুই তো বুঝতেছি না। তুমি কইতেছো হাবিব তোমার আদর যত্ন করে কুল পায় নাই।
হ, এমন সব জায়গায় আদর করছে, অনেক ভালো লাগছে আমার।
হ্যাঁ হাবিব, আর বউটি কি কইতেছে? তুই বলে আমার বউরে আদর যত্ন করছিস।
আরেকটা কথা, তোর বউ রেখে তুই কই যাস? তোর বউয়ের যে জাম, এই জাম ছুটে তো আমার আধা ঘন্টা এক ঘন্টা গেল গা। আর আরেকটা জিনিস, তোর বউয়ের পেটে যে বাচ্চা, আমি আধা ঘন্টা পরে চেষ্টা করলাম, মানে অর্ধেক বাইর হয়েছে আর অর্ধেক বাকি আছে।
বউ
আর তুই ডাকছস খানে না আয় পড়ছে তাড়াতাড়ি করে।
না, এটা না,
বাইরে হইছে না তো।
না না না,
বাইরে হইছে না।
না না, এটা হেই বউরের মাসে অর্ধেক বাচ্চা দিয়া থেকে যা।
আরেকবার যাও, আর কথা সুন্দর করে দাও, রিল্যাক্সে দাও।
হুম হুম। কে রে বউরের বাচ্চা কি কি অর্ধেক করে থিয়া যা, পড়াই করতে হইব, হাত পা চোখ চুল কান সব কিছু করতে হইব। আমি যা দিই যে কিছুই হয় নাই, হাত পা পরে আমি বা অর্ধেক করলাম আমি, আর অর্ধেক রয়ে গেছে।
ও, তার মানে যদি এই অর্ধেক সম্পূর্ণ না হইতো তাহলে মনে হয় আমার সুন্দর করে পৃথিবীতে পোলা হইতো না। না,
না হয় নাই তো,
আর কি বাকি রয়েছে?
আর কিছু বাকি আছে, হাত চোখ মাথাটা এই মেনটাই আন বাকি আছে।
তাহলে যাও, চালু করে যাও। এক সপ্তাহ দুজনে ঘর থেকে বেড়াবে না, আগে হাত পা নাক চোখ মুখ যা আছে সব ঠিক করিয়া মানে সুস্থ একটা সুন্দর পোলা দিয়ে দিবা।
হুম
আরেকটা কথা, পোলাটারে এমন ভাবে দিবা, আমার যেমন মাথায় বুদ্ধি খালি গিরগিরে না, আমার পোলার মাথা যেন বুদ্ধি গিরগিরে হয়।
হুম। এরকম বুদ্ধি আমি দিবার চাই যাতে এরকম যাতে জায়গায় জায়গায় খালি জিতে।
যাও যাও
আসো আসো, আরে
জামু একটু দোয়া করে দাও।
আর যাও যাও, অবশ্যই
আরে দোয়া করো তো না, আমি দোয়া করবো, আসো আস্তে আস্তে আসো।
যাও। বাবা, এই না হলে আমার বন্ধু দেখছ, অন্য অন্য পোলাপান করে কমু দেখ তোরা আমার হিংসা করিস, আর ওই হাবিব আমার জানের দিকের বন্ধু, আমার পোলার মাথা পা কান মুখ সব বলে বাকি সব করে দেবো। খুব ভালো লাগলো। যাই, ও এই 7 দিনের কাজটা করুক, আমি ওর লাইগা 7 দিনের খাবার আর মিষ্টি এনে এলাকায় বিতরণ করুক, আমিও পোলার বাপ হমো।